Wipeout.
चलो तो इधर आ जाओगे तो पूरा भुई हमारा।
हंटर जाओ, बचाओ, तुम जाओ, दिमाग लगाओ। गाड़ी नहीं है क्या?
एक, एक शॉट का। अरे इतना मारा हूँ मैं, क्या हो गया भाई?
आ, नहीं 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 लगा आपका। सर वन we one है कौन? टूटना के स्क्वाड का बंदा है तो छोड़ दो, मत करो।
देख लो ना कौन है पहले।
तो तो झंडा करा ना, झंडा में कि, किसका नाम दिखा रहा है?
कैसे पता होगा? वाल भी तो नहीं है, वाल में दिख जाता ना नाम। टुंडा क्या? अरे टुंडा क्या है? छोड़ दो छोड़ दो, छोड़ दो, चैट में बोले टुंडा क्या है? एलिमिनेट हो जाओ, टीम अप मत करो, एलिमिनेट हो जाओ।
नहीं, टीम अप कर लो ना, उसके बाद एलिमिनेट हो जाओ।
लगा नहीं नहीं मत, आईडी जरा आईडी जाएगा, एलिमिनेट हो जाओ,
ओके, मैं इन्वेस्ट हो गया।
मर जाओ।
बुया दे दिया दोस्तों।
হেই আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কেমন আছো? তো আজকে একটি ব্রেন নিউ ভিডিও চলে এসেছে। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছ যে কাকে নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, ZRA GAMING কে নিয়ে। ZRA GAMING এর একটা গেম প্লে আমার একটা ভাইয়া কিন্তু আমাকে মেনশন করছে যে ভাইয়া ZRA GAMING এর মেনশন একটু গেম প্লেটা দেখেন তো, ZRA GAMING এর কি অবস্থা গেম প্লেটা। তো গাইস দেখতেই পাচ্ছ যে ZRA GAMING এর যে একটা অবস্থা আমরা দেখলাম ম্যাচের ভিতরে। তো তোমাদের দেখে কি মনে হয়েছে এই জায়গার ভিতরে? আমার তো মনে হয়েছে যে মোটামুটি যাক ভালোই খেলতেছেন ZRA GAMING। এর থেকে বেশি আমি আর কিছু দেখি নাই। ZRA GAMING এর সবকিছু ঘাটাঘাটি করে দেখলাম মোটামুটি যাক ভালোই চালাইতেছে। অ্যান্ড কোনো ফাস্ট সুইচ বা কোনো ফাস্ট ফায়ার আমি কোনো কিছু দেখি নাই ZRA GAMING দিকে। ZRA GAMING দিকে নর্মালি আমি একটা গেম প্লে দেখছি। অ্যান্ড বলা যায় না গাইজ ম্যাচের ভিতরে কিরকম খেলে না খেলে। যদি তোমাদের কাছে ম্যাচ ইন গেম কোনো গেম প্লে ZRA গেমে আনকমফোর্ট দেখে থাকো তাহলে তোমরা সাথে সাথে আমাকে কমেন্ট করে অ্যান্ড কমেন্ট করে জানাতে পারো। আর পর পাশাপাশি আমার মেল বক্সে আমাকে মেল করে দিতে পারো। আমার মেল বক্স কিন্তু আমার এই যে ইয়ে যে সরি সরি ইউটিউব চ্যানেলের যে বায়ো আছে, বায়ো তো তোমরা পাইয়া যাবা। অ্যান্ড আমাকে পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই জায়গায় তোমরা দেখতে পারছো। তো সকল কিছু এই জায়গার ভিতরে আমার দেওয়া আছে। তোমরা আমার সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমার ইউটিউব চ্যানেল বায়োতে পেয়ে যাবে। ইউটিউব চ্যানেল বায়োতে ঢুকেই সাথে সাথে আমাকে নক করে জানা দিতে পারো। তো কথা হচ্ছে গাইজ, আমি একটা একটা কমিউনিটির নিয়ে কিন্তু তখন কাজ করতেছিলাম, যে এমন হচ্ছে টুর্নামেন্ট কমিউনিটি। টুর্নামেন্ট কমিউনিটিতে কি হয়েছে, স্ক্যাম করা শুরু করছে। তো এই স্ক্যাম করা কারা শুরু করছে, এই যে আমাদের বড় ভাইয়েরা। তো ওই দিক থেকে আমি কি করলাম যে না ঠিক আছে, টুর্নামেন্ট কমিউনিটি যখন এরকম অবস্থা, আমার একটু পিছপা হইতে হইব, পিছপা হয়ে আমার নিজের মতন ঘুরাইতে হবে। পিছপা হয়ে আমি নিজের মতন ঘুরাইতে গেছি, দেখি যে ভাই পিছনে অনেক ধরতেছে। তো ওই অবস্থা আমি আমার নিজের মতন চালাই গেছি। বাট মাঝে যে একটা আজিম গেমিং এর একটা টপিক আসলো, টপিকটা আসার সাথে সাথে আমি একটা ভিডিও বানাইলাম। বানানোর পর ভাই আমার মা বাপ তুলে সব তুলে গালাগালি করছে। কিন্তু এই জিনিসটা ভাই আমার কাছে ভালো লাগে নাই। কথা হচ্ছে ভাই আমি একটা লিগ্যাল জিনিস নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি, তোমাদের সাথে ফালতু জিনিস নিয়ে কথা বলতে আসিনি। তো এই একটু জিনিস বুঝতে হইব যে একটা জিনিস যে একটা মানুষ একটা জিনিস কথা বলছে, এই জিনিসটা আমরা গাইডা গুইডা দেখি না দেখে কি বলি ঠাস করে একটা গালাগালি শুরু করে দিই। এই যে হ্যাকার হ্যাকার বলছি, কেন হ্যাকার বলছি, কারণ প্রুফ ছিল, তাই না? তো ওই জিনিসটা তোমরা বুঝতে হবে। যেমন আজকে ZRA GAMING কে নিয়ে একটা হ্যাশট্যাগ দিছি যে ভাই ZRA GAMING game নিয়ে ভিডিও বানান, তো আমি গেম প্লেটা দেখে আমি একটু ভিডিওটা বানাইলাম। এন্ড আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। অ্যান্ড আনকমফোর্ট আমি কিছু পাই না, বাট তারপরও আমি এটাকে মনিটরিং এ রাখবো, গেম প্লে গুলো রেগুলারলি দেখবো, দেখার পরে কি মনে হয় আমি তোমাদেরকে জানাবো। তারপরে নেক্সট পার্ট আমি আনবো ইনশাল্লাহ, কবে আনি এটা ঠিক নেই, বাট নেক্সট কারে আমি রোস্ট করবো বা কারে এক্সপোজ করবো এটা তোমরা কমেন্ট করে জানাই দিবা।
টুর্নামেন্টের ভিডিও আসবো, পাশাপাশি এক্সপোজ বা রোস্ট ভিডিও যেটাই বলো তোমরা ওইটাই আসবো, ঠিক আছে? তো গাইস সবাই ভালো থাকবা, tata. And next live stream কিন্তু শুক্রবারে আসতেছে ইনশাল্লাহ, যদি সব ঠিকঠাক থাকে শুক্রবার তোমরা আমাকে লাইভ স্ট্রিম পাবা, না হলে শনিবার রাতে। তো সবাই অতটুকু পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।